যদি কেউ মনে করে রিজিক আরো কেউ দিতে পারে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। এরে নবীর উম্মত, নেক আমল করো, তবে শিরিক যেন না হয়। আল্লাহর মোহাব্বত নিয়ে নেক আমল করো। কিন্তু যারা এত বয়ানের পরে, তওবার দাওয়াতের পরে, এরপরে যারা তওবা করবে না, এদের জন্য ভয়ঙ্কর জাহান্নাম আল্লাহ বানাইছেন। কেমন জাহান্নাম? আল্লাহ পাক বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। জাহান্নাম এমন ভয়ঙ্কর, মানুষ আর পাথর দিয়েই প্রথমে জাহান্নামকে জ্বালানো হবে। দুনিয়ার আগুনটা জ্বালাইতে মানুষ নরম জিনিস ব্যবহার করে, কেরোসিন, খেরকুটা। আর আমি আল্লাহ জাহান্নামটা জ্বালাবার ক্ষেত্রে ব্যবহার করব শক্ত জিনিস, মানুষ আর পাথর। ও মানুষ, গুনাহগারের জন্য জাহান্নাম, ওই জাহান্নামটা জ্বালাবে গুনাহগার মানুষ দিয়া। এই জন্যই তো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়াও কান্না কান্না কান্না। আবু বাকার কান্না করেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ওমরে ফারুক কান্না করেন। সব মানুষ যদি জান্নাতে যায়, আল্লাহ যদি বলে একজন জাহান্নামে যাবে, আমি ওমর ভয় পাই ওই জাহান্নামী লোকটা আমি হয়ে না যাই নাকি, ভয় লাগে আমার অন্তরে। আমি আল্লাহর এত ভয় পাই, জাহান্নামের আযাবের ভয়। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়ে গেলে হাউ মাউ করে কান্না করতেন। জিজ্ঞাসা করা হলো, ওসমান কবর দেখলে কাঁদেন কেন? আপনি তো জান্নাতি সাহাবী। ওসমান বলে, কবর হলো মানুষের ইন্তেকালের পরে প্রথম ঘাঁটি, ওখানে গিয়া যদি আটকায় যায় বাকি জায়গায় আটকা পড়তে হবে, আর এখানে নাজাত পেলে বাকি ঘাঁটিতেও নাজাত পাওয়া যাবে। ও আল্লাহর বান্দারা, ও যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আজকে আমিও তো দাড়ি কামায়া প্যান্ট শার্ট লাগায় ঘুরতে পারতাম। ও আল্লাহর বান্দা, জাহান্নামের আযাবের ভয়, একটা সেকেন্ডের জন্য সূর্যের গরম সহ্য করা কষ্ট, মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরে জাহান্নামের আগুন, হাসরের ময়দানে সূর্যের গরম কেমনে সহ্য করব? এত সুন্দর তাকওয়া, ইখলাস, নামাজ, রোজা করিয়াও সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও যদি কান্না করেন, আপনার আমার তো কোনো পুঁজি নাই, কত পরিমাণ কান্না প্রয়োজন। অথচ কপাল খারাপ, মোনাজাতে কত আল্লাহর গোলামদের চোখে পানি, অথচ আমার চোখে কেন পানি নাই? ভাবার কিছুই নাই, গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে। কলবটা পাথরের মতো শক্ত, চোখে পানি আসে না। এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে বলো রে যুবক, আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে শয়তানের ধোকায় পড়ে কম গুনাহ করি নাই, মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই, মনে বলতো এখন গান শুনবো শুনছি, মনে চাইতো বেপর্দায় আড্ডা দিব দিছি। ও আল্লাহ, এই অবস্থায় কবরে যেতে চাই না, আমি তওবার দরজায় ফিরতে চাই। জীবনে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, মুরব্বীদের বদদোয়া নিব না, বেয়াদবি করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। ও আল্লাহর বান্দারা, জানি না কার কপাল পুড়িয়া যাবে আবু জাহালের মতো, আবার কার কপালটা ওমরের মতো খুলে যাবে জানা নাই। যাদের অন্তর তৈরি হয়ে গেল, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, দাড়ি কাটবেন না, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবেন, নামাজ পড়বেন, স্কুল কলেজ চাকরি ব্যবসা যাই করেন আর নামাজ ছাড়বেন না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোনা গোলাম, আমি পিপিলিকারও খানা দেই, আমি নদীর হাজার হাজার মাছেরও খানা দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানা খেয়ে দেন। সুন্দরবনে জঙ্গলের প্রাণী আছে না নাই? ওই প্রাণীগুলো কি প্রতিদিন সকাল 10টায় মোরলগঞ্জ বাজারে এসে নাস্তা খায়? হ্যাঁ, ওদের খানাটা আল্লাহ কুদরতের সাহায্যে ওদের মুখের সামনে পৌঁছায় দেন। পিপিলিকার খানাটা আমগেসটাই যায় নেয়নি, জায়গায় আল্লাহ পৌঁছায় দেন। নদীর মাছ নদী থেকে উঠিয়া উপরে আসে নাই, খানা দাও, টাইম মতো খানা আমার আল্লাহ পৌঁছায় দিতেছেন। উড়ান্ত পাখি খানা পায়, টাইম মতো খানা খায়, পেট ভরে বাসায় হাজির হয়ে যায় সন্ধ্যাবেলা। ও মানুষ, ওই প্রাণী আমার, যাদের আমি খানা দেই ওরা আমার কাছে দামি না, আমার কাছে একমাত্র আমার প্রিয় হলো আদম সন্তান মানুষ। পিপিলিকারে যদি জায়গায় খানা দেই, তোরটাও তো বালিশের কিনারায় দেওয়ার কথা, দেই না কেন? কয় তোর কুত্তার মতো জিব্বা বের হয়ে গেছে, আমারটা তুই খাবি না, কোথায় হারাম আছে এটা খাবি, ভাইয়েরটা ঠকায় খাবি, বোনের হক মেরে খাবি, কর্মচারীর হক মেরে খাবি, তোর কুত্তার মতো জিব্বা বের করেছো, এজন্য আমার হালালটা বন্ধ করে দিছি।
অথচ আমি দিছিলাম তো। সন্ধ্যাবেলা বৃষ্টির মতো হালুয়া জমিনে, বুনা পাখি এসে পড়ছে, বুনা। আল্লাহ কয়, মুসা তোর উম্মতগুলো বেশি চালাক, বনি ইসরাইল, ওরা যদি চালাকি করে তো খাওন বন্ধ। কয় কি? কয় আজকে যা দিছে আজকেই খাইয়া লাইতে বলবি, যদি রেখে দেয় কালকে থেকে আসমানের খাওন বন্ধ। এই চালাক এরা কিছু খাইয়া রাইখে দিছে, কাল খাইব, পরের দিন থেকে আসমানের খাওন বন্ধ হয়ে গেছে। নবীজি কয়, মুসা নবীর উম্মত এই বনি ইসরাইল চালাকি না করলে আমার উম্মতেরা বালিশের কিনারায় মৃত্যু পর্যন্ত খানা পাইত। আল্লাহ কত আদর করে বানাইছে। খানার আয়োজন করলেন, খানা দিলেন। খানা খাওয়ার জন্য তোমার কি প্রয়োজন? কয় মশলা। কয় সব দিয়েছি চাওয়ার আগে, আর কি লাগবে? কয় তরকারি, হাজার রকমের রং বেরঙের তরকারি দিলাম, খা। আর কি লাগবে? কয় কয়দিনের তরকারি, এক তরকারি ভাল লাগেনি। কয় কি খাবি? মাছ। যা নদীর মধ্যে হাজার রকমের মাছ দিলাম, খাইতে থাক, কোনো হিসাব নাই। কতদিন খাবো মাছ? কয় কি খাবি? কয় গোশত। কয় হালাল করে দিলাম, উটের গোশত খাবি, দুম্বা খাবি, ভেড়া খাবি, বকরি খাবি, গরু খাবি, ছাগল খাবি, মহিষ খাবি। এরপর তোর মাথা গরম, কুত্তা খাইতে হইব। তা তোর এর হালালটা দিয়ে লাভ কি? পাগল হয়ে গেছো, কুকুর খাবি তুই, শুকরের গোশত খাবি। তাও গোশত কয় না মাংস কয়, গোশত কয় না মাংস। ভাইরা আমার, কয় খাইছো খাইছো খাইছো, কয় টেবিলের ভেতরে খানা রেডি, গোশত রেডি, মাছ রেডি, ভর্তা রেডি, আর বড় খায় না কি? কয় রুচি নাই। ডাক্তারের কাছে গিয়ে ট্যাবলেট খাওয়ার দরকার নাই, রুচি বাড়ানোর ট্যাবলেট আমি আল্লাহই দিছি। একটা কাঁচামরিচ ল, টমেটো ল, শসা ল, সালাদ বানা, তরকারির আগে দেখবি 3 প্লেট নাই।